নরসিংদীতে অবৈধ ভারতীয় প্রসাধনী বোঝাই কাভার্ড ভ্যান সহ আটক এক। নরসিংদী থেকে পাঠানো ভিডিও চিত্রে রয়েছে একটি টেক্সট রিপোর্ট। নরসিংদীর রায়পুরায় শুল্ক ফাঁকি দিয়ে অবৈধ পথে আসা ভারতীয় প্রসাধনী ও ঔষধ জাতীয় বিভিন্ন পণ্য বোঝাই একটি কাভার্ড ভ্যান আটক করেছে জেলা গোয়েন্দা পুলিশ। এ সময় মোহাম্মদ সাদেক নামে কাভার্ড ভ্যানের চালকের এক সহযোগীকে আটক করা হয়। আটককৃত ভারতীয় প্রসাধনী ও বিভিন্ন পণ্যের আনুমানিক মূল্য ১ কোটি টাকা। সোমবার ১০ নভেম্বর দুপুরে নরসিংদী পুলিশ সুপার কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে নরসিংদীর অতিরিক্ত পুলিশ সুপার শামসুল আরেফিন এ তথ্য জানান। এর আগে রবিবার ১০ নভেম্বর দিবাগত রাত ১১:৩০টার দিকে ঢাকা সিলেট মহাসড়কের নরসিংদীর রায়পুরা উপজেলার নারায়ণপুর এলাকার লাল মিয়া ফিলিং স্টেশনের সামনে থেকে কাভার্ড ভ্যান সহ ওই ব্যক্তিকে আটক করা হয়। আটককৃত চালকের সহযোগী সাদেক সিলেটের জৈন্তাপুর উপজেলার চিকনাগোলা ইউনিয়নের ঘাটের চটি গ্রামের মছন মিয়ার ছেলে। তার বাবাও পেশায় একজন ড্রাইভার। নরসিংদীর অতিরিক্ত পুলিশ সুপার শামসুল আরেফিন জানান, রবিবার রাতে ডিবি পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা SM কামরুজ্জামানের নেতৃত্বে ডিবি পুলিশের একটি টিম শিবপুর উপজেলার মুনসেফের চর এলাকার ইটখোলা মোড়ে অবস্থান করছিল। এ সময় গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে সিলেট থেকে একটি কাভার্ড ভ্যান বিপুল সংখ্যক ভারতীয় প্রসাধনী সামগ্রী কর ও শুল্ক ফাঁকি দিয়ে ঢাকা সিলেট মহাসড়ক হয়ে সিলেট থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করেছে। সংবাদের ভিত্তিতে ডিবি পুলিশের ওই টিমটি মহাসড়ক ধরে ভৈরবের দিকে এগিয়ে যেতে ডিবি পুলিশের টিমটি রায়পুরা উপজেলার নারায়ণপুর এলাকার লাল মিয়ার ফিলিং স্টেশনের সামনে পৌঁছলে একটি কাভার্ড ভ্যানকে দাঁড়ানো দেখতে পায়। এ সময় কাভার্ড ভ্যানের ভেতরে কি আছে চালককে জিজ্ঞাসা করলে সে দৌড়ে পালিয়ে যায়। পরে চালকের সহযোগী সাদেক সহ কাভার্ড ভ্যানটিকে আটক করে নরসিংদী ডিবি পুলিশ কার্যালয়ে নিয়ে আসা হয়। অতিরিক্ত পুলিশ সুপার জানায়, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটককৃত ব্যক্তি জানিয়েছেন, শুল্ক ফাঁকি দেওয়া ওই সকল প্রসাধনী ও ঔষধ জাতীয় পণ্য সিলেটের সীমান্ত এলাকা থেকে ঢাকার চকবাজারে নিয়ে যাচ্ছিল তা। তবে এ সকল প্রসাধনী সামগ্রী ও ঔষধ জাতীয় পণ্যের কোনো চালান কপি বা রসিদ দেখাতে পারেনি আটককৃত ব্যক্তি। আটককৃত ভারতীয় এ সকল প্রসাধনী সামগ্রী ও পণ্যের কাভার্ড ভ্যান সহ আনুমানিক মূল্য ১ কোটি টাকা হতে।
নরসিংদী গোয়েন্দা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি SM Kamruzzaman বলেন, আমরা শুল্ক ফাঁকি দেওয়া পণ্য উদ্ধারে নিয়মিত অভিযান পরিচালনা করছি। এর আগে ৭০ লাখ টাকার শুল্ক ফাঁকি দেওয়া ভারতীয় পণ্য সহ দুজনকে আটক করা হয়। রবিবারের অভিযানেও ১ কোটি টাকা মূল্যের উপরে পণ্য উদ্ধার করা হয়েছে। আমাদের নিয়মিত অভিযান অব্যাহত থাকবে। আর আটককৃত ব্যক্তির বিরুদ্ধে প্রচলিত আইনে মামলা। এতক্ষণ RBD TV YouTube চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
নরসিংদী জেলার জেলা গোয়েন্দা শাখা গতকাল রাতে সংবাদ পায় যে সিলেট থেকে একটি কাভার্ড ভ্যান ঢাকা সিলেট মহাসড়ক হয়ে শুল্ক ফাঁকি দিয়ে ভারতীয় প্রসাধনী সামগ্রী নিয়ে আসছে। এই সংবাদ পেয়ে সত্যতা যাচাইয়ের জন্য তারা রায়পুরা থানাধীন কাভার্ড ভ্যান এবং যে এখানে মালামাল আছে আনুমানিক ১ কোটি টাকা বা তার বেশি মূল্য হতে পারে। তারপর আমরা ফাইনালি এটা জব্দ তালিকা করব, করে।